মা যেভাবে যা রান্না করুক না কেন খেতে অনেক মজা লাগে। সত্যি মায়ের হাতের রান্নার তুলনা হয় না। মার দেখা অনেক কিছু শিখেছি, মায়ের মতো করে চেষ্টা করতে গেলেও কিন্তু মায়ের হাতের যে স্বাদটা সেটা কিন্তু আর পাই না। আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। মায়ের হাতের রান্নার তুলনা হয় না। মা যেভাবেই রান্না করুক সেই খাবারটি অনেক গুণ টেস্ট বেড়ে যায়। সবার মায়ের হাতের রান্নার স্বাদই আলাদা। মায়ের মতো করে চেষ্টা করি কিন্তু সেই স্বাদটা আমি আর পাই না। এখানে আমি নাম না জানা মাছ নিয়েছি। আসলে এই মাছের নামটা আমি জানি না, কিন্তু খাইতে অনেক মজা। এখানে টমেটো, বেগুন, আলু কুচি করে দিয়ে মায়ের মতো করে হাতে মাখিয়ে রান্না করে নিলাম। বেশ ভালোই লাগে এই মাছটা খেতে, কিন্তু মাছের নামটা আজও পর্যন্ত জানতে পারলাম না। আপুরা, আপনারা যদি এই মাছটা চিনে থাকেন নাম কি কমেন্টে একটু জানাবেন। আসলে মানে জানতে খুবই ইচ্ছা। এই মাছটা খেলাম কয়েকবার কিন্তু নাম জানা হলো না, এটা কেমন জানি লাগে। যাই হোক, ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু। আর ছোট মাছে ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। টালা জিরার গুঁড়ি দিয়ে এখন আমি নামিয়ে নেব। যাই হোক, এটার পরে আমি আরেকটা রান্না করে নিব। অনেক দিন ধরে দেখতেছি আপুরা মাঝে মাঝেই দেখি যে কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে। আমার মানে ইচ্ছা হয়েছিল যে আমি এইভাবে রান্নাটা করি। তো সত্যি কলমি শাক দিয়ে চিংড়ি দিয়ে রান্নাটা অনেক মজা লাগে। আমি প্রথমেই রান্না করলাম এটা। আমার কাছে অনেক ভালো লাগতেছিল। খাবার খাওয়ার পর দেখলাম যে সত্যি এই জন্যই অনেকে রান্না করে। প্রথম রান্না করেছি, জন্য চিংড়ি মাছ দিয়ে দিলাম এখানে। সকল মশলা কষে চিংড়ি মাছটা দিয়ে আবার একটু আলু কুচি করে রেখেছি, সেটাও দিয়ে দিব। আমি ভাবলাম শাক অল্প ছিল আর একটা আলু কুচি করে দিয়েছি। শাকের সাথে আলুটা দিলে খেতে আর একটু বেশি ভালো লাগবে, এই জন্য দিয়ে দিয়েছি এটা। আলুটা সামান্য একটু কষিয়ে তারপর শাকটা দিয়ে দিলাম। শাকটা আবার কিনে এনে তাজা তাজা রান্না করলে খেতে মনে হয় আরেকটু বেশি ভালো লাগতো। 2-3 দিন ফ্রিজে ছিল। তারপর আমি আসলে সময়ের অভাবে অনেক সময় রান্না করা হয় না। যাই হোক, এখানে আমি চিংড়ি মাছ আর আলু দিয়ে কলমি শাকটা রান্না করে নিচ্ছি। সকল মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে এভাবে রান্না করে নিচ্ছি। আর কলমি শাক রান্না করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যায়। আমি একটু চ্যাপচ্যাপা করে রাখবো, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। জর্জরা হলে অতটা ভালো লাগে না আসলে শাকের এই তরকারিটা। যাই হোক, আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। আর একটু পানিটা শুকিয়ে এখান থেকে আমি নামিয়ে নিব তরকারিটা। আপনারা এভাবে খেয়ে দেখবেন, কলমি শাক দিয়ে চিংড়ি দিয়ে খেতে আসলে অনেক বেশি মজা লাগে। আর এখানে আমি পুঁই শাক ভাজি করে নেব। পুঁই শাকটা দেখা গেল অনেক বেশি পাতা আছে, রান্নার পরে দেখা গেল খালি ডাটা একদম মানে অনেক বেশি ডাটা মনে হইল রান্নার পরে। শাকগুলা কচি ছিল তো এই জন্য শাকটা একদম চুপসে গেছে, শুধু ডাটাগুলা দেখা গেছে। কলমি শাকটাও টালা টালা, ওই যে টালা বলে না কি বলে, ওখানকার কলমি শাক, পুঁই শাক খেতে অনেক বেশি ভালো লাগতেছিল, একদম সার ছাড়া। আমি অফিসের কাছ থেকে এক জায়গা থেকে আনছিলাম, দিছিল একজনে। তো এই শাকগুলো আসলে খাইতে অনেক বেশি মজা ছিল বাজারের তুলনায়। বাজারের যে শাকগুলি পাওয়া যায় তার থেকে এটি বেশি মজা। আর এখানে কুচো চিংড়ির একটু ভর্তা করব, কয়েকদিন ধরে খেতে ইচ্ছা করতেছিল, এই জন্য কুচো চিংড়ি আর পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ মিক্সড করে দিয়েছি। আর সবসময় আপুর একটা কথা বলি, যে কোনো ভর্তা করতে গেলে আপনারা শুকনা মরিচ এবং কাঁচামরিচ দুটো মিক্সড করে দিবেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেক আপুরা জানেন, অনেকে বানান, তারপরে আমি একটু বলে দিলাম। শুকনা মরিচ এবং কাঁচামরিচের কম্বিনেশনে ভর্তাটার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। যাই হোক, এখানে আমি চিংড়ি মাছের ভর্তাটা শিলপাটায় বানিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা অনেক বেশি মজার ছিল। আর আজকে কিন্তু রান্নাবাড়া সব কিছু একদম তাড়াতাড়ি ঝটফট হয়ে গেল, কারণ খুবই অল্প অল্প করে রান্না করেছি। আর যে রান্নাগুলি ঝটফট হয়ে যায় সেগুলি কিন্তু আজকে রান্না করেছি আর শুরুর থেকেই। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আমিও সবার পাশে থাকবো সব সময়ের জন্য। আমি কিন্তু এই যে রান্না সব কমপ্লিট করে একদম খেতে বসে গেছি, সবাই মিলে এখন খাবো। আর সবাই একসাথে মিলে খেলে কিন্তু খাবার যেমনই হোক না কেন খাবারের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। আর আমরা সবসময় সবাই একসাথেই খেতে বসি, আর সবাই একসাথে মিলে খেলে আসলে অনেক বেশি ভালো লাগে, সুন্দর একটা মুহূর্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।